Good morning everyone, welcome back to my channel, welcome to our new vlog. আজকে হচ্ছে 13th of March আর এখন ঘড়িতে বাজে 5:30। আমি উঠেছি 4:15, অ্যারাউন্ড 4:15 নাগাদ। আর হ্যাঁ, মানে এখন ভোর 5:30টাই বাজে আর আমি এরকমভাবে সেজে গুজে রেডি হয়েছি। কারণ হচ্ছে গোটা হোলির কোনো শ্যুট আমি করিনি, তাই আমার খুব দুঃখ হচ্ছিলো। হট করে আমার মনে হচ্ছে আমি কিছু একটা করব, আর সেটা আজকে ভোরবেলাই করতে হবে। কারণ দুটো কারণ, এক হচ্ছে আমি ভোরবেলার কিছু শট নিতে চাই, যে মানে ভোরবেলাতে কিছু ফটোশ্যুট করতে চাই। সেকেন্ড কারণ হচ্ছে আমার সারাদিন আর কোনো টাইম নেই, that's why আমি এই সময়টাকে বেছেছি। আর একা আমি নই, আমার সাথে রুমিও যাবে। আমি ওর ফটো তুলে দেবো, ও আমার ফটো তুলে দেবে, এরকমই প্ল্যানস হয়েছে। তাই এখন আমি এখানে ফুল রেডি হয়ে গেছি, রুমি একটু পরে আসবে। আর কালকে অনেক কিছু অ্যারেঞ্জ করেছি আমরা, আবির টাবির কিনে সমস্ত কিছু অ্যারেঞ্জ করেছি, মালা কিনেছি। তো ও থালা ফালা সব নিয়ে আসুক, দেন আমাদের ওপরে গিয়ে সেট আপও করতে হবে। কখন কী করবো জানি না, বাট করবো, আমরা সব করবো, সব আমাদের করতে হবে। সো চলো পুরো ব্লগটা দেখতে থাকো। আর আজকে সারাদিন ভালো, অনেক ভালো কিছু হতে চলেছে, হোপ সো। যাই হোক, তো চলো বেশি কথা না বলে ব্লগটা শুরু করা যাক। তোমরা দেখতে থাকো ব্লগটা, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই যে এখানে আছে হচ্ছে ফুলের মালা, এখানে আছে হচ্ছে কিছু ওড়না সেট আপের জন্য, এখানে একটু আবির রয়েছে, এখানে কিছু আবির রয়েছে, এখানে একটা ফুলের মালা রয়েছে, এটা দিয়ে আমরা কুচি কুচি করবো ফুলগুলোকে। এগুলো দিয়ে সেট আপ করার ইচ্ছা আছে। দেখা যাক কি হয়, কতটা সুন্দর কি করতে পারি। আপাতত ছাদে যাবো, গিয়ে দেখবো কতটা ভোরের আলো ফুটছে। তো চলো।
Wow, it's damn good. আমার মনে নেই আমি লাস্ট এত ভোরবেলা ছাদে কবে উঠেছি। মহালয়াতে তো রাস্তাতেই থাকি, ছাদে তো উঠিনি। যাই হোক, বাট ওয়েদারটা খুব সুন্দর আছে। এই হচ্ছে আমাদের গরিবের রাধা, গরিবের রাধা আর গরিবের সেট আপ। আমার মাথায় ওখানে নেই তক্তা। এই তো এইটাতে রাখ, ওইটাতে, আরে ওইটাতে রাখ।
ঠিক আছে দাও।
একটা সাদা রং আছে,
বেগুনি, বেগুনি।
কিরকম ডাকছো?
আমরা হোলি খেলার আগেই আবির নষ্ট করছি। এই যে শাড়িটা একবার দেখিয়ে নে, যদি রং না আসে কর্তৃপক্ষ থেকে যেন আবার এই শাড়িটা দেখা হয়, যেরকমই রং ছিল ফিরিয়ে দিন আমার শাড়ির রং।
এখানে সমস্ত সেট আপ কমপ্লিট করার পর আমি রুমির ফটো তুলে দিয়েছিলাম, তার আগে অলরেডি আমার ফটোশ্যুট অনেকটা হয়ে গেছিলো। তো এখানে আমি এখন রুমির ফটোশ্যুট করছি। আর আমি মানে ফটো তোলাতে ভীষণ বাজে, মানে আমি একদম ভালো ফটো তুলতে পারি না কারোরই। তো আমি মানে পোজ বলে দেবো, বাট ফটো তুলে দিতে পারবো না। তাই আমি একটা একটা করে ফটো তুলছি আর ওকে দেখাচ্ছি, দেখ দেখ এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এরকম করে করে।
সুন্দর হয়েছে ছবিগুলো।
ওকে তো হোলির আগে হোলি খেলা আমার ডান, এটা ফার্স্ট রাউন্ড ছিল। এরপরে আমাদের আজকে বন্ধুদের কথা আছে ময়দান যাব। তো শ্যুট করতে গিয়ে কত কিছু করতে হয়েছে, মানে একদম অনেক কিছু করতে হয়েছে আমাদের। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। আর এখন আমি স্নান করব, নিজেকে পুরো একদম ধোয়া মাজা করে পরিষ্কার করব, তারপরে আমি যাব পড়াতে, কারণ এখন পড়ানো আছে। তো চলো আর বেশি কথা না বলে স্নান টান করে পড়াতে যাই। ওকে, সো পড়িয়ে বাড়ি এসে আমার পেটে রীতিমতো ছুঁচো দৌড়াচ্ছিল, এত খিদে পেয়েছিল। আমি এসে আগে আমি আমার পেট পুজোটা কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি অর্ধেক রেডি হয়েছি, এবার আমি পুরো রেডি হবো, মানে ড্রেস ট্রেস পরে রেডি হবো, হয়ে আমরা যাব ময়দানে, আমরা বন্ধুরা মিলে হোলি খেলবো। সো ইয়া, আগের বছর 3-4 বার আমার হোলি খেলা হয়ে গেছিলো, কারণ আমি ডান্স শ্যুট ছিল, তারপরে আমাদের কলেজে গেছিলাম। এবছর সেটা হয়নি, তো আজকেই দুবার করে আজকেই আমি হোলি খেলবো। একবার সকালে খেলেছি নিজে নিজে, আর একবার আজকে বন্ধুদের সাথে খেলবো। তো যাই হোক, চলো আর বেশি কথা বলবো না, কারণ একটু পরে আমার ট্রেন আছে। আমি ঝট করে শাড়িটা পরে নিই, দেন একেবারে তোমার সাথে দেখা করছি।
ওকে, সো আমি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বসন্ত উৎসবে, মানে জানি না, আমি ফার্স্ট টাইম যাচ্ছি ময়দানে। So yeah, this is my look.
ময়দানে তো আমরা চলে এসেছি এবং আসার পরে আমরা দেখছি যে আমাদের মতনই এখানে সবাই শাড়ি টাড়ি পরেও মানে ময়দানের দিকে এগোচ্ছে। তো আমি জানি না এরপরে গিয়ে আমরা কী কী দেখতে চলেছি, আমার এটা ফার্স্ট টাইম। আর কালকেই বন্ধুরার বার্থডে, তাই জন্য আজকে আমরা সবাই মিলে ওর বার্থডে সেলিব্রেট করেছি কেক ফেক কেটে। আমিও জানতাম না, বাট আমি যাওয়ার পর জানতে পেরেছি যে কেক কেটে সেলিব্রেট করা হবে, মানে ওর মতন আমিও তখন সারপ্রাইজড।
বাবা, ওই যে ভাই ছেড়ে দে ভাই, ওটা ওটা পরে, ওটা পরে। সবাই খাওয়া।
হ্যাঁ ভাই, ধর ভিডিও কর, ভিডিও কর, আমায় খাওয়াবে, ভিডিও কর, আমায় খাওয়াবে, ভিডিও কর।
চুড়ি পড়ে গেছে তো,
ছুরি পড়ে গেছে, ছুরি পড়ে গেছে কি হাত দিয়ে কেটে খাওয়াবি তো শিওর।
আমাদের ছুরি পড়ে গেছে।
তোয়ালে আছে, ওটাকে পুরো ধুয়ে নে না।
হ্যাঁ খুব ভালো লাগে।
নাইস।
এটা কি ফেলে দেবো না তুই বাড়ি নিয়ে যাবি?
বুক পকেটে ভরে নে।
যাই হোক, তারপর ময়দান ঢোকার পরও সেম জিনিসই দেখতে পাচ্ছি, লোকে শাড়ি পরে খালি এদিক ওদিক ঘুরেই যাচ্ছে, মানে ওই নর্মাল দিনের মতনই।
মুখের মধ্যে মুখে নীল রংটা নেই রে, নেই।
না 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 আছে না, তুই ভূত করবি না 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 না, সকালবেলা অলরেডি একবার মেখে এসেছি।
আরে না, ভদ্রভাবে কথা বল। আরে দেখ, আরে দেখ,
পরে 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 পরে
লালই আছে।
না, অল্প করে দেবে।
আমার থেকে ভদ্রভাবে কেউ মাখাবে না রে বাবা।
রিয়েলি আগের বারটা মনে করিয়ে দিচ্ছিস, তার আগের বার। ব্যাস আমার আর ছবি উঠবে না।
বিপাশা তাড়াতাড়ি আয়।
আরে রং মেখেই তো ছবি উঠবে না।
বিপাশা প্লিজ।
একটা চল
অঙ্ক নাই। এই এই বাচ্চা হয়।
ছবি তুলতে দেবে না আবার আমাকে।
ও পুরো মন
আগে আমাকে ছবি তুলে দাও, তারপরে আমি।
অঙ্ক নাই, তোকে তো মাখিয়ে দিয়েছে, তো তোকে লাল আর জায়গা নেই।
সবাই এরকম এরকম ছবি তোলা।
আমরা হোলি খেলার পর একটুখানি এগিয়ে গিয়ে দেখছিলাম যে এখানে কি প্রোগ্রাম হচ্ছে, কারণ অনেকক্ষণ ধরেই আওয়াজ পাচ্ছিলাম প্রোগ্রাম হওয়ার। তো গিয়ে দেখলাম আর বোঝার চেষ্টা করছিলাম কি হচ্ছে। তো যেটা বুঝলাম সেটা হচ্ছে এখানে র্যাম্প ওয়াক হচ্ছিলো, তো কোনো ইন্টারেস্ট না দেখে আমরা চুপচাপ আবার ব্যাক করে গেছি। ওকে, তো চলে এসেছি আমি বাড়িতে, আর আমার শরীর দিচ্ছে না, আমার মনে হচ্ছে আমাকে এবার একটু ঘুমাতে দাও প্লিজ। তো এই যে হচ্ছে আমার অবস্থা। অ্যাকচুয়ালি এটা কিছুই না, কারণ আমার মুখের অবস্থা খুব খারাপ ছিল। আমি মানে ময়দান থেকে বেরিয়ে আমরা চারটে বন্ধু মিলে সমস্ত ওয়াইপস দিয়ে ক্লিয়ার করেছি, কারণ মানে রঙগুলো এতটাই মানে আবিরের মধ্যে এত রঙ মেশানো ছিল, পুরো দলা দলা হয়ে গেছিলো, আর মুখে ছিল তো সব নাকে মুখে ঢুকে যাচ্ছিলো। ওই জন্য যেহেতু ট্রেনে করে আসবো অসুবিধা হচ্ছিলো, তাই ওয়াইপস দিয়ে সব তুলে দিয়েছি। কীরকম লুকস ছিল সেটা তোমরা আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে, আমি ফটো যখন পোস্ট করবো। তো এই ছিল আমার এই বছরের প্রি হোলি সেলিব্রেশন, যেটা আমি তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। আর এখন বাজে 5:45, আমি এখনই ব্লগটাকে এন্ড করছি। হয়তো এরপরে আমি কোথাও একটু বেরোবো, কোথাও বেরোবো মিন্স কালকে যেহেতু হোলি, আর আমাদের পাড়াতে কালকে প্রোগ্রাম, মানে প্রোগ্রাম না মানে হোলি খেলা হবে, প্লাস একটু খাওয়া দাওয়া হবে, তো সেগুলোরই বাজারপত্র মা করছে। আর তো হয়তো একটু কিছু টুকটাক কিছু কিনতে যাওয়ার থাকলেও থাকতে পারে, আমি এখনও শিওর না। আদারওয়াইজ আমি হয়তো ঘুমিয়েও পড়তে পারি, জানি না কী করবো, যাই হোক। কিন্তু এটুকু শিওর যে আমি যদি এখন মানে এই ব্লগটাকে এন্ড না করি, তাহলে আমি আজকে আর গোটা দিনে ব্লগটা এন্ড করতে পারবো না, আমি এতটাই টায়ার্ড। তাই আজকের এই ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে then please do like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Till then take care, tata.